আমিও কি ওই কথা বলব যেই কথা কারবালার ভিতরে আহলে বাইতের মেয়েরা বলছিল? আমিও কি আপনাকে ওই কথা বলবো যে একটু আইসা দেখেন না, আপনার বন্ধুর ভাষাভাষী, আপনার কোরআনের ভাষাভাষী ফিলিস্তিনের আরব, ওদের মেয়েদের চুলের গোছা ধইরা বাজারের ভিতরে হেসরানো হইতেছে। ও মালিক, তারপরও কি রহমতের দৃষ্টি হবে না? তারপরও কি সাহায্য হবে না? আপনি কি চান আমরা মিটা যাই? তাইলে আপনিই আমাদেরকে মিটায়া দেন না, অন্যের হাতে আমাদেরকে মিটান তো মিটান কেন? আপনার কাছে তো মিটানের প্রযুক্তির অভাব নাই, আপনি কোনো না কোনোভাবে আমাদেরকে মিটায়া দেন না। আমরা দুনিয়ার থেকে চলে যাই, থাক না, ওরাই থাকুক। দেখি আপনার মসজিদে, আপনার ঘরে আজান কারা দেয়। মালিক, এখনো তো হাজারো আল্লাহওয়ালা রাত্রে জায়নামাজ বিছায় আর বলে, सबको सोने में मजा, किसी को सोने में मजा आता है, किसी को खाने में, हमें तो मजा आता है तेरे आगे रोने में। এখনো তো হাজারো রয়ে গেছে।